নমস্কার বন্ধুরা, আমি অমরেন্দ্র, আর আজকে একটি বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ আমরা কথা বলবো এক অনন্য সিনেমার সম্পর্কে, ধ্রুবর আশ্চর্য জীবন। এ ছবি পরিচালনা করেছেন অভিজিৎ চৌধুরী। আসুন এই ছবির গভীরে একটু ডুব দিয়ে দেখে নেওয়া যাক। এই চলচ্চিত্রটি আমাদের নিয়ে যায় গভীর দার্শনিক ও মানবিক যাত্রায়, যেখানে নৈতিকতার সীমানাগুলি অস্পষ্ট হয়ে দাঁড়ায়। চারটি অধ্যায়ে এই বিশেষ সিনেমাটি বিভক্ত। এই সিনেমাটি আমাদের উপহার দেবে অপরাধ, প্রেম, বিশ্বাসঘাতকতা এবং মুক্তির এক অনন্য স্বাদ। ধ্রুবর জীবনের মাধ্যমে আমরা দেখতে পাব এক জটিল জগৎ, যেখানে ন্যায় আর অন্যায়ের সীমানা প্রায় হারিয়ে যায়। এই সিনেমার উৎকর্ষতা নিয়ে যদি আলোচনা হয়, তাহলে বলতে হবে এই সিনেমার মূল আকর্ষণ চারজন মহান শিল্পী যামিনী রায়, গগনেন্দ্রনাথ ঠাকুর, বিকাশ ভট্টাচার্য, বিনোদ বিহারী মুখার্জি। এদের শিল্প এবং তার উৎকর্ষতা নিয়েই মূল গল্প। তাদের সৃষ্টি শুধুমাত্র সিনেমার ভিজুয়াল স্টাইলেই নয়, বরং ধ্রুবর অন্তর্জগতের পরিবর্তনেও এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বেশ কয়েকটি উন্নত মানের অভিনেতা অভিনেত্রীকে আমরা দেখতে পাব। ঋষভ বসু, যিনি অভিনয় করেছেন ধ্রুব হিসাবে। ঋত্বিকা পাল অভিনয় করেছেন রিমি চরিত্রে। কোরক সামন্ত অভিনয় করেছেন ধ্রুবর বন্ধু নন্দীর চরিত্রে। বাদশা মৈত্র অভিনয় করেছেন রিমির বাবার চরিত্রে। আনন্দরূপা চক্রবর্তী অভিনয় করেছেন ফিরোজা চরিত্রে। যুধাজিৎ সরকার অভিনয় করেছেন এক ব্যবসায়ী চরিত্রে। সুদীপ মুখার্জি অভিনয় করেছেন একজন আইবি অফিসার চরিত্রে। সম্পাদনার দায়িত্বটিও পরিচালনার পাশাপাশি সামাল দিয়েছেন অভিজিৎ চৌধুরী মহাশয়। সিনেমাটির চিত্রনাট্য তিনিই রচনা করেছেন এবং সেটার গভীরতা একটা নতুন মাত্রা প্রকাশ করেছে। এই সিনেমাটি শুধুমাত্র একটা গল্প কথন নয়, একটা নতুন ধরনের অভিজ্ঞতা যেটা দর্শকরা পেতে চলেছেন। সিনেমাটির মধ্যে শৈল্পিক উপস্থাপনা, ক্যামেরার কাজ, আবহ সঙ্গীত, প্রত্যেকটা বিষয় দর্শক মনে অন্যরকম একটা ছাপ ফেলে যাবে, আর পাশাপাশি অন্যরকম একটা অনুভূতিও প্রদান করবে। সিনেমাটির সংলাপ ও অভিনয়ের সাবলীলতা যেটা ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি, তাতে বোঝা যাচ্ছে যে দর্শক মনে একটা অন্যরকম ভাবনা পোষণ করতে বাধ্য করবে। তাহলে একবার আসুন দেখে নেওয়া যাক এই ট্রেলারটি। এই ট্রেলারটি আমি এবং আপনারা সবাই মিলে একসাথে দেখলে হয়তো একটু অন্যরকম ভাবনা বেরিয়েও আসতে পারে। আসুন দেখে নিই।
পারলাম তো, পারলাম তো। দেখ দেখ দেখ, আমরা বড় মাঠের খেলোয়াড় ভাই, বড় মাঠে খেলবো আরো।
কোরক সামন্ত, ঋষভ।
অনেকবার বলেছি টাকাটা ঠিক জোগাড় হয়ে যাবে, তোমাকে কিছু করতে হবে না।
রামায়ণ সিরিজ সতেরোটা ছবি ছিল, যামিনী রায়ের ম্যাগনাম ওপাস।
সতেরোটা নয় স্যার, আঠেরোটা ছবি। আর ওই শেষ ছবিটাই সারদাচরণ আমার দাদুকে গিফট করেছিলেন।
এটা।
আর মানা খুব বোকা, একটা মানুষ বাইরের দেশে গিয়ে অ্যারেস্ট হয়ে গেল, বাড়িতে একটা ফোন করতে পারে না।
প্রতিমার তো বিসর্জন হয়, দুর্গার তো হয় না বলো।
আর তোমার মুরগি হাত থেকে ফসকে যাচ্ছিল।
একজন প্রফেসর আছেন, তাকে ইন্টারোগেট করতে হবে। ভদ্রলোক কিন্তু অত্যন্ত ধুরন্ধর।
আমি আবারও বলছি, আমি আপনাদের কথা এতটুকু ভয় পাচ্ছি না।
জানি, but then you have a daughter.
তুমি আমাকে চিনতে পারছো না? নিউ হোপ অরফানেজ মনে নেই তোমার? এগুলো তোমার সমান্তরাল জীবন ধ্রুব।
তবে একদিন হঠাৎ আমি লক্ষ্য করি যে ওর মধ্যে একটা ক্ষমতা জন্ম নিচ্ছে।
এক একটা অপশন এক একটা নতুন জগতের পথ খুলে দেয়। আমরা শুধু অন্য ধ্রুব আর রিমির কাছে যেতে পারি। তুমি যাবে আমার সাথে?
Dhrubor Aschorjo Jibon, সত্যি একটা অন্যরকম জীবনের আস্বাদন আমরা পেতে চলেছি। বড় পর্দায় দেখার পরে এই সিনেমাটি যে মনে প্রাণে একটু ভার তৈরি করবে সেটা কিন্তু এখন থেকেই বোঝা যাচ্ছে মাত্র দু মিনিটের এই ট্রেলারটির মাধ্যমে। একেবারে শুরুতে ঋষভ আর কোরক সামন্তর যে কথা, এরম তো নয় মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার কোনো আভাস দিচ্ছেন, যেই খেলার ফলাফলে নিজের দলের সপক্ষে তিনি যুক্তি দিচ্ছেন, পারলাম তো পারলাম, আমরা জয়ের মুখ দেখিয়ে দিতে পারলাম। এগুলো কিন্তু যখন দুজন বন্ধু বান্ধব একত্র বসে এই রকম আলোচনা করে তখন এই সংলাপগুলি আমাদের প্রাত্যহিক জীবনে উঠে আসে। পাশাপাশি আমরা অনেকগুলো নতুন নতুন জীবন দেখতে পেলাম। মুখোশের আড়ালে প্রত্যেকটা মানুষের জীবনে অনেক কিছু থাকে। তবে সিনেমাটির মধ্যে যে লোকেশনগুলো দেখানো হয়েছে সেগুলো কিন্তু একটা অন্যরকম ভাবনা পোষণ করতে সাহায্য করছে। পাশাপাশি এখানে ন্যায় অন্যায়ের বেড়াজালকে খুব পরিষ্কারভাবে বোঝাবার চেষ্টা করা হচ্ছে। বেশ কিছু পুরানো স্মৃতিকে আগলে রাখতে চেষ্টা করা হচ্ছে। আবার পাশাপাশি যে কে দোষী আর কে নির্দোষ সেটা প্রমাণ করার একটা প্রচেষ্টাও দেখা যাচ্ছে। ধ্রুবর চরিত্রটি অ্যাকচুয়ালি কী বা কার চরিত্রের অনুকরণ বা অনুসরণ, এটা জানবার জন্য এই সিনেমাটা দেখার বিশেষ প্রয়োজন আছে। ছবির মধ্যে নাট্যকার, পরিচালক, অভিনেতা, আবার সিনেমাতেও বেশ কয়েকটি অভিনয় করেছেন সেই মানুষটা দেবেশ চ্যাটার্জিকে দেখতে পাচ্ছি। তার মুখে যে সংলাপ, সেই সংলাপে ফুটে উঠছে যামিনী রায়ের শিল্প উৎকর্ষতার কথা। রামায়ণা সিরিজ, যাতে সতেরোটি ছবির কথা আমরা জানতাম, কিন্তু আঠেরোতম ছবিটি ধ্রুবর মুখে স্পষ্ট ব্যাখ্যা পেলাম যে ওই ছবিটি কোথাকার এবং কার এবং কাকে কে দিয়েছিলেন। এই রকম অনেক কিছু গল্প যেগুলো আমরা জানি না, সেগুলো হয়তো এই সিনেমাটির মাধ্যমে উঠে আসবে। তবে সেই যামিনী রায়ের ম্যাগনাম ওপাস থেকে একটি বিশেষ ছবির চরিত্রগুলো যখন শহরের রাস্তায় একেবারে জীবন্তভাবে হেঁটে চলতে দেখা যাবে, তখন মনের ওপরে কীরকম একটা চাপ তৈরি করবে, সেটাই কিন্তু একটা বিশাল প্রাপ্তির জায়গা। একটা অদ্ভুত সুন্দর সংলাপ আপনাদের নিশ্চয়ই করে মনে থাকবে, যেটা এই ট্রেলারটির মধ্যে শুনতে পেলেন, প্রতিমার তো বিসর্জন হয়, মা দুর্গার কি আদৌ বিসর্জন হয়? সত্যি কথা, এই কথাগুলো আমরা সেইভাবে কিন্তু ভাবি না। আমরা যদি একটু এইভাবে দেখি তাহলে এই চলচ্চিত্রগুলোর মাত্রাও কিন্তু অন্যভাবে আমাদের জীবনে থেকে যাবে। বাদশা মৈত্র এবং তার কন্যা সন্তান, এই দুজনকে নিয়ে কিন্তু এই ছবির গল্প অন্যদিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সংলাপের মধ্যে উঠেও আসছে যে আপনার কিন্তু একটি কন্যা সন্তান রয়েছে, আপনি সেই বিষয়ে ভেবেই কথাবার্তা বলুন, কেননা তাকে ইন্টারোগেট করা হচ্ছে। আর ইন্টারোগেটের সময় তিনি স্পষ্ট বলছেন, আমি কোনোভাবেই আপনাদের এই ধরনের কথাবার্তাকে ভয় পাচ্ছি না। এই বাদশা মৈত্রর স্টেটমেন্টগুলোতে বেশ কিছু গোপন তথ্য অন্যভাবে উঠে আসবে, এটাও কিন্তু আশা করা যায়। নিউ হোপ অরফানেজ এই একটি নাম উঠে আসছে, তবে কেন? তাহলে কি ধ্রুব এবং রিমি উভয়েরই বাবা মায়ের কোনো সন্ধান নেই? মানে আমরা জানতে পারবো না যে তাদের বাবা মা আসলে কারা, বা অবশেষে ক্লাইম্যাক্সের দিকে এগিয়ে তখন হয়তো জানতে পারবো। এই প্রশ্নগুলো কিন্তু এই ট্রেলারটির মধ্যে বড় আকারে তুলে দিচ্ছে। জীবনকে অনেক সময় রিবাইন্ড করে দেখতে হয়, সেটাও কিন্তু এই ট্রেলারটির মধ্যে একটা বিশেষ দৃশ্যের মধ্যে শেখাচ্ছে যে জীবনের যদি আস্বাদনটুকু নিতে চাও তাহলে মাঝে মাঝে একটু রিওয়াইন্ড করে দেখো। তবে রিমির মুখে ধ্রুবর সমান্তরাল জীবনের যে কথাটি শোনা গেল সেটার অর্থ কি? তাহলে সেই অর্থটুকু খুঁজতে গেলে নিশ্চয়ই করে আমাদের কিন্তু প্রেক্ষাগৃহে গিয়ে এই সিনেমাটি দেখতে হবে। আর এই বলেই আজকের এই ভিডিওটি শেষ করলাম। আশা করি ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে নিশ্চয়ই করে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে আসি, আবার অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।